One three departing to Lahore are kindly requested to proceed now to gate number twenty-four.
waiting এ বসে আছি, সবাই আছে সিরিয়ালে।
النداء الأخير. Departing to Multan are kindly requested to proceed now to gate number twenty-nine.
Waiting রুমে বসে আছি। এই যে একজন রুগী মানুষ, রুগী নিয়ে আইস, জীবন শেষ।
يرجى من السادة المسافرين على متن العربية للطيران الرحلة رقم خمسة خمسة.
আমরা এখন ওয়েটিং করতেছি, আল্লাহ জানে কখন যাবো, কখন যাই পৌঁছাবো। আঞ্জুয়ারা হাই কর, হাই।
এই টিকটক বানায় না।
আমরা সবাই বসে রয়েছি বিমানের জন্য, কখন যাবো জানি না। মানে ওয়েট করতে করতে তো ক্লান্ত হয়ে গেলাম, আল্লাহ জানে কি হয়। সবাই দোয়া করেন আমাদের জন্য।
যেটা সুস্থ রোগী দোয়া করে।
আর হ্যাঁ তো অসুস্থ বাবা, সেই রুগী হয়ে গেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন ভালোভাবে সহি সালামত যাইতে পারি। বেশি মেকআপ শেকআপ করে আসি নাই, নর্মাল আসছে। সামান নিয়ে তো অনেক মানে বিপদে ছিলাম, তার জন্য। এই তাকাও, এখানে অনেক মানুষ। এটা আমার গেট নাম্বার সাতাশ নাম্বার গেট। এই তো এখানে অনেক ওয়েট করতেছে, ভিতরে আরো আছে। আমরা এই যে বাসে যাবো প্লেনে, মানে প্লেনে ওই যে ওই জায়গায় আছে প্লেন, ওই জায়গায় যাবো, রেডি করতেছে। আর একটু পরে কি যে বাবা রে বাবা, কি যে অবস্থা আমাদের। সবাই আস্তে আস্তে আমরা এখন যাব।
পানি ফালাই দিতে হইছে, মানে খাই
ওই তো বিমান আছে, এটা উপরতলা আছে, এটা আমরা উঠবো না, আমরা নিচতলায় আসলাম।
ওই দেখো, ওই দেখো, ওইটা নেওয়া মানে একটু যাইতেই যাওয়া যাইব, এক যাওয়া যাবে।
কখন যে উঠি আল্লাহ জানে।
তাই বুঝলাম না, আগে তো দুতলা থেকে মানে নিত, ওই দেখো দুতলা থেকে উপরের তলা থেকে আমরা নিচের তলা, মানে উপর তলা থেকে নামছিলাম না, হ্যাঁ মানে নিচের তলা থেকে নিব এবার বাসে নামছিলাম কোন থেকে আমরা ও বাস থেকে কোরআন থাকি আধা দশ পাঁচ মিনিট লাগছে।
দেখি হুম
এই জকিতা
চল বিমানে যাই। বা দেখা যায় না আলোতে, অনেক আলো তো বাইরে। একটু ঘুরে দেখে আসলাম কিভাবে। এখানে অনেক মানুষ আছে। যাই হোক, ওইখানে না যাই, আমাদের গেট নাম্বার এখানে আছে, আমরা এই জায়গায় থাকবো। তো কখন বিমানে উঠাইবো? একটা একটা পঁয়তাল্লিশে প্লেন ছাড়ার কথা, জানি না। দশ ঘন্টা ওয়েট করলাম। ও বাবা, কোম্পানি এত কম দামি টিকিট দিচ্ছে আমাদের যে বলার বাইরে। চলেন দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
এখানে ওয়াশরুম আছে।
এই যে আমরা সবাই বাসে উঠছি, বাসের দিকে যাবো, বিমানে উঠবো। আর আমার ভিডিও করে দেখেন, তাকাও তাকাও, গরম পাইতেছে। যাই হোক, এখন বাসে আছে, যাবো বিমান। চলেন পরে আসতেছে, ভিডিও করে দেখো।
আঞ্জরা সামনে ভিডিও করতে, পিছনে ক্যামেরা আছে।
Strictly forbidden on board, and all toilets are equipped with smoke detectors.
চলে যাচ্ছি শহর ছেড়ে। এই এই তো রোগী মানুষ আছে আমার লগে লগে, আল্লাহ শান্তি নাই বেরিয়ে লেগে আমার। জানলার পাশে বসেছি, প্লেন ছাড়তেছে এখন, দোয়া করবেন সবাই।
আলহামদুলিল্লাহ ভালো মতন দেশে এসে পৌঁছাইলাম, আর সবার দোয়া আল্লাহর অশেষ রহমতে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার ভিডিও দেখতে হবে পুরোটা। কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। পুরো জার্নিংটা ভালো ছিল আলহামদুলিল্লাহ, কিন্তু অনেকক্ষণ বসে থাকা লাগছে, তার জন্য অনেক কষ্ট লাগছে। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এয়ারপোর্টে আমার রিসিভ করতে আসলো আমার আপু, আমার ভাই, আমার ভাগ দুই ভাগ্নি আসছিল। সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করলাম, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে আপনাদের। ধন্যবাদ সবাইকে এত ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য। আর বেশি বেশি শেয়ার করে দিবেন, আশা করি ভালো লাগবে। বিমানটা ছাড়তেছিল, এই তো নিচে ছোটো ছোটো সব ঘর বাড়ি দেখা যাচ্ছে। আমার অনেক ভয় লাগে যখন একবার উপরে একবার নিচে নামে না, তখন মানে অনেক ভয় লাগে। তারপর এখন তো অভ্যাস হয়ে গেছে। যাই হোক, আর যেন উঠা না লাগে, সবাই দোয়া করবেন যেন দেশে চলে আসে, আর যেন যাওয়া না লাগে। কেউ তো কষ্ট করতে চায় না, থাকলে আর কী করার আছে ভাগ্যে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না,
خدمة الضيافة لدى
নিচে দেখেন কি অবস্থা।
শেয়ার করে দেবেন।
الطائرة. لا تعرف قائمة الأطعمة والمشروبات الشهية المتوفرة وأسعارها يرجى مراجعة قائمة الطعام كيف الموجودة في المقابل
তো দুবাই শহর দিয়ে উঠতেছিলাম বাংলাদেশে আসার জন্য।
তুমি সোজা বহ, ভিডিও করতে দাও।
আশা করি আপনাদের ভালোই ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না।
الطيران إلى المجتمعات من خلال السفر مشاريع التعليم والرعاية الصحية. للمزيد لمعرفة المزيد عن مبادرة الصحة الخير.
বিমানে খাবার দিচ্ছে দেখেন, আমাদের স্যান্ডউইচ দিচ্ছে গরম গরম, মানে পেট অনেক ক্ষুধা, কিন্তু ভাতের ক্ষুধা লাগছিল। কি কি দিচ্ছে চলো শেয়ার করি আপনাদের মাঝে।
এই তো খাবার আমাদের চিকেন স্যান্ডউইচ দিচ্ছে আর তো পানির বোতল, এই খাবার দেয়। চলো আমি খেয়ে খেতে থাকি।
তার দেখা যায় না। আর তিনজনের ভূমিকা তো শেষ।